মা, অনেক দিন হয়ে গেল মামা বাড়ি যায়নি, আজকে একটু চলো না মা। আমার সময় নেই রে, আজ আমি একটু জঙ্গলের গভীরে কাঠ সংগ্রহ করতে যাব। ও মা, চলো না গো। শোন, তুই একা চলে যা, মামার বাড়ির রাস্তা তো তুই জানিস। ঠিক আছে আমার সোনা মা। মা, আমি তাহলে এক্ষুনি চলে যাই। আরে দাঁড়া দাঁড়া, খাওয়া দাওয়া করে যা, অনেক দূরের রাস্তা, যেতে যেতে খিদে পেয়ে যাবে মা। মা, তাহলে তুমি তাড়াতাড়ি খাওয়া দাও, আমি যে আর অপেক্ষা করতে পারছি না। পাপা, তুই পারিসও বটে, আয় তোকে আগে খেতে দিই, তারপর আমার বাকি কাজ। মা, এলাম, তুমি সাবধানে থেকো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই সাবধানে যা। ও, কতদিন পর মামার বাড়ি যাচ্ছি, কি যে মজা হচ্ছে। উফ, কখন যে মামার বাড়িতে পৌঁছায়। এই জঙ্গল আর আমি, আজ আর কেউ নেই, আলাদা অনুভূতি। লা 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 লা, আমি টুনি আর তুমি বোন। ওহ, কি সুন্দর ফুল গাছ। ওখানে ওটা কি? যাই তো গিয়ে দেখি একটু। কে তুমি? কি অদ্ভুত দেখতে, এখানে কি করছো?
আর আমি যদি বলি তোমায় কি অদ্ভুত দেখতে, তুমি এখানে কি করছো?
আমি আমার মামার বাড়িতে যাচ্ছি, তুমি এখানে কি করছো?
আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
মানে তুমি আমার জন্য অপেক্ষা করছো? এই ব্যাপারটা কি বলো তো?
বলবো তো, সেই জন্যই তো এতদিন ধরে অপেক্ষা করছি।
তুমি তো আমাকে চেনোই না, আর বলছো আমার জন্য অপেক্ষা করছো।
তুমি আমার কথাটা তো আগে শোনো।
ঠিক আছে, বলো।
আমি জঙ্গলের রানী ছিলাম।
হ্যাঁ, তারপর?
শোনো বলছি, জঙ্গলের সবাই নিয়ম শৃঙ্খলা মেনেই চলতো। আসলে আমার রাজত্বে সবাই স্বাধীন ছিল।
তাহলে তো ভালো।
ভালো তো বটেই, কিন্তু ওখানে সবাই ভালোবাসলেও কয়েকজন আমাকে খুব হিংসে করত।
তারপর? তারপর?
এই কথা আমি জেনে যাই, আমার খুব মন খারাপ লাগে। আর আমি ওদের কাছে গিয়ে জিজ্ঞাসা করি, কেন তোমরা আমাকে এত হিংসে করো? কিন্তু ওরা কোনো উত্তর না দিয়ে আমাকে প্রচন্ড মারধর করে।
কি বলো বন্ধু, তারপর? তারপর?
তারপর আর কি, আমি মারা যাই।
তার মানে তুমি একটা ভূত?
হ্যাঁ।
এবার বলো তো, তুমি আমার জন্য কেন অপেক্ষা করছিলে?
বন্ধু যখন বললে তখন আমাকে একটা সাহায্য করে দাও।
কি সাহায্য বলো?
আমি মুক্তি পেতে চাই।
কি করলে তুমি মুক্তি পাবে বন্ধু?
আমার দেহটা ওই জঙ্গলে পড়ে আছে, তুমি আমার দেহটা নিয়ে নদীর জলে ভাসিয়ে দাও, তাহলেই আমি মুক্তি পাবো।
ঠিক আছে বন্ধু, আমি এক্ষুনি যাচ্ছি। কিছুক্ষণ পর টুনি দেহটি নদীর জলে ভাসিয়ে দেয়।
বন্ধু, তুমি সত্যিই খুব ভালো, আজ তোমার জন্য আমি মুক্তি পেলাম।
তুমিও খুব ভালো বন্ধু, ভালো থেকো বন্ধু।
ও বন্ধু, চলি, টাটা।
হ্যাঁ বন্ধু, আমিও চলি, মামার বাড়ি যেতে লেট হয়ে যাচ্ছে। ভাগ্যিস আমি এসেছিলাম। যাই হোক, তাড়াতাড়ি যাই।